হাঁসের গোস্ত অপছন্দ করেন এরকম মানুষ আমার মনে হয় দুনিয়ার মধ্যে কমেই আছে। সো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার ফেভারিট বলতে পারেন গরুর গোস্ত, তারপরে হাঁসের গোস্ত। হাঁসের গোস্ত অনেক বেশি ভালো লাগে কজ এটাতে কোনো রকম ক্ষতি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক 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 ভালো আছি। সো এই ভিডিওটা আমাদের বাসায় গিয়েছিলাম ওই দিন করা, মানে ওই দিন দুইটা ভিডিও হয়েছে, মানে এটা জাস্ট কুকিং এক্সট্রা করে আমি দিতেছি কুকিং ভিডিও, মানে ওইরকম রেসিপি শেয়ার করবো না, জাস্ট এই রান্নাটা শেয়ার করব, এই ব্লগটা শেষ করে শেয়ার করবো, মানে রাতের ভিডিও তো যার জন্য। সো ওই দিন আমাদের ক্ষেতে আমরা কাঁকড়ার মূল তুলতে আসছিলাম আবারও, ওই ভিডিওটা এখনও এডিট করে না, এডিট করলে ওটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সো এখান থেকে আসতে আসতে, ক্ষেত থেকে আসতে আসতে সন্ধ্যা হয়েছিল। সো এখন সন্ধ্যাবেলা আমরা বাসায় আসি, আসার পর ওই যে হাঁসটা দেখতে পেলেন, ওইটা কিন্তু আমাদের ঘরের হাঁস। ওই হাঁসটা জবা করছে, এখানে আমি আগুন জ্বালাইছি। তারপরে এই যে মাটির চুলায় রান্না করব লাল চা, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তারপরে আদা দিয়ে লাল চা। এই দেখছেন আমরা কিসের ভিতরে কি রাখি, এগুলো হচ্ছে মিডিল ক্লাস ফ্যামিলি, বুঝছেন, নমুনা। তো এটার আর এই ডাব্বাটার ভিতরে কি আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, দেখি আপনারা মানে আপনাদের কমেন্ট এক্সাক্ট হয় কি না, আপনাদের আইডিয়া কত দূর। তো এইটার ভিতরে আমি বলেই দিই, এইটার ভিতরে চিনি রাখছে, দেখছেন কিসের ভিতরে কি রাখে। তারপরে এই হাঁড়িটাতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু আমি আমাদের যে লাইনের চুলাটা ছিল ওইটা আমি নিয়ে আসছি, যার জন্য মানে এখন মাটির চুলা রান্না করতে হয়, গ্যাস এখনও ভরাই নাই, টাকার একটু সমস্যা চলতেছে। আর এই বিস্কুটগুলো খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। সেখানে চা হয়েছে, আমার মা টেস্ট করছে, তারপর ওদেরকে দিয়ে আসছি, আপনাদের ভাইয়া আর আমার ছোটো ভাই। সেইখানে আমি চা খাইয়া তারপরে রসুন পেঁয়াজ এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এইখানে আমার মা হাঁস পরিষ্কার করতেছে, মানে হাঁসের দেখছেন কত চর্বি হয়েছে, এগুলো দেখে কিন্তু এখন আমার জিভায় জল আসতেছে। খাইছি অনেক দিন হয়, এখন এখন লোভ লাগতেছে। সো যারা যারা হাঁস বাছতে পারে না, হাঁস কুটতে পারে না, তারা তারা দেখে নিতে পারেন। এইভাবে কুটলে একদম ইজি হয়। আমি পারি না, আমার মা সুন্দরভাবে হাঁস কুটতে পারে, বাছতে পারে। আমিও মাঝে মাঝে হেল্প করি, যখন বাসায় ছিলাম হেল্প করছিলাম। তারপর এই যে এগুলো ভিতরে থেকে মাড়িয়ে আর কি কি জানি সবগুলো ভালোভাবে বের করে নিতেছে। আর এইটা নাকি পিত, সো এইটা আওলালে তেতে লাগে, যার জন্য এইটা আওলাই নাই। আর এইখানে আমি গরম পানি করে নিছি, আর বালতিতে ঢেলে নেওয়ার পরে এই যে হাঁসটা দিয়ে দিছি একদম গরম পানির মধ্যে। ভিতরের সব কিছু কিন্তু আগে বের করে নিতেছে, নাহলে ওগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে শক্ত হয়ে যায়, আর ওইভাবে নাকি খাওয়া যায় না, মুখরূপ হয় না কি জানি হয়, আমি একটু মানে এরকম শুনছি আর কি। আর আমাদের এখানে এরকমভাবে খায় না, যার জন্য ভিতরেরগুলো বের করে নিয়ে তারপরে এই যে গরম পানিতে দিয়ে দিছে, একদম কষমশা, একদম অনেক বেশি গরম পানিতে কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে গরম পানিতে দিয়ে দেওয়ার পরে এই যে ইজিলি সব ফরে গুলো উঠে আসতেছে, এইভাবে পরিষ্কার করতে ইজি হয়। তারপরে যে ভিতরের গিলা মারিয়া সব কিছু। আর এইখানে মা হাঁস বাছতেছিল, আর আমি কি জানি করতেছিলাম, আমি অন্য একটা কি জানি কাজ করতেছিলাম, ভিডিও করতেছিলাম, কাজ না ভাই ভিডিও। তারপরে এই যে চুলায় আগুন জ্বালাইছি, একটুখানি আগে পুড়ে নিবে, জাস্ট একটুখানি পুড়ে নেবে। আমি ভাবছিলাম যে ভালোভাবে পুড়ে নিবে, তারপরে বললো যে না একটুখানি নিবে। আর কালি পড়ছে দেখছেন মাটির চুলায়, তো তো সমস্যা নাই, ধুয়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো সিম্পলভাবে একটুখানি পুড়ে নিতেছে যাতে বড় যেগুলা ফাঁকা থাকে ওইগুলো, যেগুলা পশম থাকে বড় ওইগুলা যাতে পরে মানে পুড়ে যায়। এই হাঁসটার অনেক দিন হয়েছে, মেবি 1 বছর হয়েছে নাকি না হয় নাই জানি না ভালোভাবে। মানে আমি বাসায় থাকতে এইগুলা ইয়া করছিল, বাচ্চা ফুটাইছিল এইগুলা ডিম থেকে এইগুলা হয়েছিল। সো তারপরে এগুলো অনেক বড় হয়েছে আর আমরা খাইছি অনেক কয়টা। আমার ভিডিওর মধ্যে যদি আমার পেজে যান আপনারা বা আমার চ্যানেলে, বেশিরভাগই দেখতে পারবেন যে হাঁস রান্নার ভিডিও, কারণ আমরা প্রচুর হাঁস পছন্দ করি খাইতে, আমাদের বাসার সবাই, আব্বা মা সবাই। কিন্তু এখন আসছি, এখানে খাইতে পারি না, মানে শ্বশুর বাড়িতে নাই, আমাদের তো নিজের বাড়িতে পোষে খাওয়ার জন্যই বেশি করে, না হলে কিনতে গেলে অনেক বেশি টাকা, 500 টাকা করে আর কয়টা কিনে খাবো, যার জন্য এভাবে মানে পুষে। আর খাইতেও অনেক বেশি ইয়ামি, যেহেতু সবাই খাই, টেস্টি। গরুর গোস্ত করে আমরা এগুলো বেশি খাই, কারণ গরুর গোস্ত আব্বার খাওয়া যায় না, আমার খাওয়া যায় না, অ্যালার্জি যার জন্য, আর আমার আব্বার হার্টের সমস্যা, যার জন্য আমরা হাঁসই খাই। হাঁস খাইলে ওরকম সমস্যা হয় না, হাঁসের গোস্ত। তারপরে এই যে এইভাবে পুড়ে নিতেছে, পুড়ে নেওয়ার পরে কিন্তু ধুয়ে নিছে, ধুয়ে নেওয়ার পরে আবার পড়তেছে। এই যে এতক্ষণ দেখছেন ওই যে লাঠিটা ছিল না, এখন এই যে লাঠি দিয়ে মানে ধুয়ে নেওয়ার পর পড়তেছে, কজ ধুয়ে নেওয়ার পর মানে একটু পুড়ে তারপরে আবার বাছাইছে, মানে সুন্দরভাবে যাতে কোনো নোংরা না থাকে। তারপরে ধুইছে, ধুইছে আবার ধুয়ে এই যে এইভাবে পুড়তেছে। আর এই দেখুন গা থেকে হাঁসের গা মানে হাঁসের শরীর থেকে তেল ছিটিয়ে ছিটিয়ে পড়তেছে। আর এইভাবে পোড়া দিলে হাঁসের মানে গোছের টেস্ট অনেক সুন্দর। আপনারা যদি এইভাবে খান নাই অবশ্যই খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে দেখার পরে যে কেমন হয়েছিল। বিশ্বাস করেন অনেক টেস্ট, মানে পোড়ার পরে যে একটা ঘ্রাণ আসে না, ওইটা একদম অসাধারণ। তারপরে এইভাবে মানে চুলার মধ্যে কড়াইটা দিয়ে দিয়েছি, তারপরে তেল, তারপরে এখানে মা মেরিনেট করে নিছে। আমি মেরিনেট করি নাই, কারণ আমার হাতে একটু ব্যথা পাইতেছিলাম, ঝালা ধরে যার জন্য, মানে জলে হাতটা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর হাঁসের গোস্তটাও রান্না করতে কিন্তু একটু তেল বেশি দিবেন, তারপরে মানে মাখাইতেও একটু তেল দিবেন আর রান্না করতেও কিন্তু দিয়ে দিবেন। তারপরে এই যে এখানে আমি দিয়ে দিলাম, মানে আমার মা দিয়ে দিছে, আমি দিয়ে দেই নাই, কারণ আমার অনেক ভয় লাগে যদি গার মধ্যে তেল ছিটে আসে, এরকমভাবে এসে কিন্তু আমি একটু একবার পুড়ে গেছিলাম। তারপরে এই যে কষান করতেছি আমরা এখন, এখানে কিন্তু ঝোল দেয় নাই, মানে ব্লেন্ডারে মরিচ, তারপরে রসুন আর পেঁয়াজ ব্লেন্ড করতে না একটু পানি দিছিলাম, যার জন্য ঝোল বেশি হয়েছিল। আর দুইটা চুলার মধ্যে এখন রান্না, যেহেতু আমরা আবার মানে চলে আসবো, যার জন্য একটু হুলস্থুলি করতেছিল। আর এই যে দেখছেন কত ভাপ আসতেছিল, মানে জোশ আড়ায় না যায়, মানে ঝোলগুলো শেষ হয় না, কষান হয় না, যার জন্য এইভাবে ঢাকনা দিয়ে না ঢেকে দিয়ে কষান করতেছিলাম। আর এইখানে মানে ভাত ওই চুলোর মধ্যে দিয়ে দিচ্ছে ভাত, আর এই চুলোর মানে ভাত ছিল তাও আবার ঠান্ডা হয়েছে, যেহেতু দুপুরবেলা রান্না করছে, যার জন্য একটু গরম গরম মানে খেয়ে আসবো, বা আমার মার জামাই গেছে বলে কথা, সো ঠান্ডা ভাত কি খাওয়াইতে পারে? সো গরম গরম ভাত রান্না করতেছে। আর এই যে কি বলবো, এই ধোয়ার জন্য আমি ভালোভাবে ভিডিও ক্লিপ নিতে পারতাছিলাম না। তারপরে অবশেষে অনেক টাইম পর কিন্তু কষান করার পর ঝোল দিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের রুস্তম, রুস্তম অনেক বড় হয়ে গেছে, অনেক দুষ্টু হয়েছে কিন্তু। যখন আমি বাসায় ছিলাম তখন ও আমার সাথে অনেক কয়দিন ঘুমাইছে, অনেক মিষ্টি ছিল, অনেক কিউট। তারপরে এই যে আমার মা আমাকে টেস্ট করেছে, ঝোল দিয়ে দিছে হাতে, বুঝছেন? তারপরে এখানে আমার রান্না বান্নার এখানে আমি, আমার আব্বা, আমার মা ছিলাম। তারপরে এই যে ফাইনালি আমার হাঁস রান্না হয়ে গেছে, মানে হাঁসের গোস্ত রান্না, আমার না, মার। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাতও রান্না হয়ে গেছে। এখন আমি সব কিছু গুছিয়ে আর আমাদের মানে এই ঘরে খাবো না, যেখানে রান্না হয়েছে ওইখানে তো আর খাবো না, ঠান্ডা দিন, যার জন্য সব কিছু আমি ওই ঘরে নিয়ে গেছি। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করবো। আর এই দেখুন কালারটা আপনাদের, আমার মা লাড়তেছিল আর আমি আপনাদের কালারটা দেখাইতেছিলাম। কালারটা জাস্ট দারুণ হয়েছিল কিন্তু, এত সুন্দর কালার। আর আমি এখন আওয়াজ দিতেছি, আমার কিন্তু জিভায় জল আসতেছে, মনে হইতেছে আরও খাই, আরও খাই এরকম। তারপরে এই যে আমরা এখন খাইতে বসছি, এখানে আমি খাইতেছি, তারপরে আপনাদের ভাইয়া আর আমার ভাই, আমার ছোট ভাই, আমরা তিনজনে খাইতে বসছি। আব্বা মানে ওই ঘরে খাইতেছে, আমার মা খাইতে দিচ্ছে আব্বারে, আর আমরা এখানে নিতেছি আর খাইতেছি। আমি আপনাদের ভাইয়াকেও দিতেছি। আপনাদের ভাইয়া এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দেখছেন ভাত খাইতেছে।